Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি নতুন রেসিপির সাথে। আর আজকের রেসিপি হচ্ছে বাঁধাকপির টালা বা ভর্তা বা বাঁধাকপির বাটা, যে যাই বলে থাকেন। তো আজকে বাঁধাকপির খুবই সহজ একটি রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। বাঁধাকপি দিয়ে কিন্তু আমরা অনেক রকমের রেসিপি করে থাকি, আর আমরা জানি যে বাঁধাকপি দিয়ে কী কী রেসিপি হয় সেটা বলে শেষ করা যাবে না। তো বাঁধাকপি সেই সব রেসিপির মধ্যে একদম সহজ একটা রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। তো বাঁধাকপির এই ভর্তার রেসিপিটা আমি কিভাবে করছি সেটাই আমি শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে এই রেসিপিটা। রেসিপিটা করার জন্য এখানে আমি একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। আর বাঁধাকপির এবারে উপরে যে শক্ত পাতাগুলো আছে সেগুলোকে ছাড়িয়ে তারপরে পাতাগুলোকে আমি কেটে নেব। তো কেটে ভালো করে ধুয়ে নিয়ে আসছি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি বাঁধাকপিগুলোকে কেটে নিয়েছি। আর এখানে কিন্তু উপরের শক্ত পাতাটাও আছে আর সাথে ভেতরের কচি পাতাগুলোও আছে। ভেতরের যে একদম নরম অংশটা থাকে, কচি অংশটা, সেটাকে বাদ দিয়ে আমি উপরের পাতাগুলোকে ছাড়িয়ে এইভাবে রাফলি একটু কেটে নিয়েছি। কারণ দেখুন, এখানে আমি যেহেতু ভর্তা করছি, বাটা করছি, সেটা করতে কিন্তু বাঁধাকপির উপরের পাতাগুলো হলে ভালো হয়। তো শুধু উপরের পাতা দিয়ে তো আর ভর্তা হবে না, তাই আমাকে ভেতরের পাতাগুলো নিতে হয়েছে। তো দুটোই আমি নিয়ে নিয়েছি। আর এইরকম আমি একটু কেটে নিয়েছি, যেহেতু এটাকে আমি একটা মিক্সিতে দিয়ে পেস্ট করব। আমি মিক্সিতে দিচ্ছি, আপনারা চাইলে শিলনোড়ার মধ্যেও বেটে নিতে পারেন। তো পাতাগুলোকে আমি একটু কেটে নিয়েছি আর কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। খুব ভালো করে আমি জলটা ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে আমি মিক্সিতে দিয়ে দেবো পেস্ট করার জন্য। আর এই ভর্তাটা বা বাটাটা করার জন্য আর যে উপকরণ নিয়েছি সেটা খুবই সহজ আর সিম্পল উপকরণ, আপনারা সবাই জানেন। সেটা হচ্ছে কাঁচা লঙ্কা আর রসুন। এই বাটাটা করতে কিন্তু কাঁচা লঙ্কার পরিমাণটা বেশি হলে খেতে ভালো লাগে, সাথে রসুন দুটোর পরিমাণটাও বেশি হলে কিন্তু ভর্তাটা খেতে দারুণ লাগে। এর আগে দেখুন, এখানে আমি একটা কড়াই কিন্তু আমি অলরেডি গ্যাসে বসিয়ে দিয়েছি গরম হতে। একটা শুকনো মশলা রেডি করে নেব, তার জন্য দিয়ে দিলাম বেশ কয়েকটা শুকনো লঙ্কা। বাটাটা যত বেশি ঝাল হবে খেতে তত বেশি কিন্তু টেস্টি হবে। শুকনো লঙ্কাটাকে হালকা একটু ভেজে তারপরে এখানে কিন্তু আমি কালো জিরেটা দিচ্ছি। কালো জিরে শুকনো লঙ্কা একসাথে দিলে পরে কালো জিরেটা হয়ে যাবে আর শুকনো লঙ্কাগুলো ভাজা হবে না। সেই কারণে প্রথমে শুকনো লঙ্কাগুলোকে ভেজে নিয়েছি। এই অবস্থায় এবারে এখানে আমি কালো জিরেটা দিয়ে দিচ্ছি। সব কিছুর পরিমাণ এখানে আমি একটু বেশি দিচ্ছি, কারণ এই রান্নাটাই কিন্তু কালো জিরে, শুকনো লঙ্কা বলুন, রসুন বা কাঁচা লঙ্কা যাই বলুন না কেন, পরিমাণে বেশি হলে খেতে ভালো লাগে, একটা দারুণ সেন্ট হয় এটা। তো দেখুন, আমার নাড়াচাড়া করতে করতে কিন্তু ভাজা হয়ে গেছে অলরেডি। এবারে আমি নামিয়ে নেব। এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমরা একটা মিক্সির মধ্যে বাঁধাকপিগুলোকে পেস্ট করে নেব। তো আমি কিন্তু বাঁধাকপিগুলোকে দুবারে পেস্ট করছি, আপনারা পরিমাণ মতো তো একবারে পারলে একবারে করে নেবেন। তো আমার দুবারে করতে হবে কারণ পরিমাণটা বেশি, সেই কারণে। সাথে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আর রসুন, অল্প নুন দেব আর সামান্য জল দিয়ে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো নুনের পরিমাণটা খুব কম পরিমাণে দিয়েছি, আবার পরে রান্নায় দেব। তো দেখুন আমি পেস্টটা করে নিয়েছি, আমার কিন্তু বাঁধাকপি, রসুন, কাঁচা লঙ্কা সব কিছুর পেস্ট তৈরি হয়ে গেছে। আর আমি দুবারে করেছি পেস্ট, একটা পাত্রের মধ্যে কিছুটা আমি ঢেলে নিয়েছি। এবারে আমরা মূল রান্নায় চলে যাব। কড়াইটা আবারও বসিয়ে আমি ভালো করে গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। আর এই বাটাটা সর্ষের তেলে করলে খেতে ভালো লাগে। তেলটা যখন ভালো করে গরম হয়ে গেছে, এবারে এখানে আমি সামান্য নুন দিয়ে দিচ্ছি। নুনটা এই কারণে দিচ্ছি যাতে বাটাটা দেওয়ার সাথে সাথে তেল ছিটকে গায়ে না আসা পড়ে, সেই কারণে নুনটা দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপির বাটাটা। এটা এত টেস্টি একটা খাবার, মানে কি বলবো, এটা যারা মানে খেয়েছে সবাই খেয়েছেন, মানে এটা ভীষণই, জানি না আমার পার্সোনালি এটা খুবই প্রিয় একটা খাবার, আমার খুবই ভালো লাগে খেতে। পরিমাণ মতো আমি নুনটা এবারে দিয়ে দিয়েছি। আর নুনটা আমি একটু সাবধানে দিয়েছি, কারণ নুনটা আমি আগে একবার দিয়েছি অল্প বাটার সময়, সেই কারণে বুঝে দিয়ে দিলাম। আর সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটাকে মিশাবো, খুব ভালো করে এটাকে মিশাতে হবে আর একটু সময় নিয়ে এইভাবে এটাকে নাড়াচাড়া করতে হবে। এটাকে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু কড়াইয়ের নিচে লেগে যাবে। আর এটা খুব বেশি যত সময় যাবে তত এটা কিন্তু ফুটতে শুরু করবে, ফোটার মতন দেখবেন আপনারা এটা ফুটতে শুরু করেছে। সেই জন্য এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়াম আঁচে করে, কারণ এটার মধ্যে অনেক এক্সট্রা জল আছে। আমি কিছুটা পরিমাণে জল দিয়ে এটাকে পেস্ট করেছি, আর তার উপর এটা তো যেহেতু পাতা আছে আর নুনও দিয়েছি, সেই কারণে জলও আরও বেশি বের হবে। তো আমাকে কিন্তু পুরো জলটাকে শুকিয়ে নিতে হবে। জলটাকে খুব ভালো করে শুকাবো, ততক্ষণ পর্যন্ত এইভাবে কন্টিনিউ এটাকে নাড়াচাড়া করতে থাকবো। তো দেখুন আমি কিন্তু অনবরত এটাকে পাঁচ থেকে ছ মিনিটের মতো হয়ে গেছে নাড়াচাড়া করছি। আর নাড়াচাড়া করতে করতে দেখুন পরিমাণটা কতটা কমে এসেছে, আরও কমে যাবে, একদম কমে আসবে দেখবেন পরিমাণটা। প্রথমে কতটা ছিল এখন কতটা হয়েছে, কিছুক্ষণ পর দেখবেন আরও পরিমাণে কমে গেছে। এভাবে এটাকে নাড়াচাড়া করতে থাকবো যাতে এর কাঁচা ভাবটা চলে যায়। তো দেখুন বন্ধুরা ফাইনালি এটা কতটা পরিমাণে কমে এসেছে, জলগুলো পুরোপুরি এক্সট্রা জল আমি শুকিয়ে নিয়েছি। আর এবারে এটাকে এইভাবে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব যাতে কাঁচা ভাবটা চলে যায়। তো সাথে থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
তো দেখলেন, দেখতেই পারলেন এটা কিন্তু একটা ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। যখনই ডোয়ের মতো তৈরি হয়ে যাবে তখনই বুঝে নিতে হবে এখানে আর এক্সট্রা কোনো জল নেই আর কাঁচা ভাবটাও নেই, সুন্দর একটা স্মেল বের হবে। সেই অবস্থায় এখানে এবারে আমি দিয়ে দিচ্ছি যে শুকনো লঙ্কা আর কালো জিরেটা আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেটা ঠান্ডা হওয়ার পর আমি গুঁড়ো করে নিয়েছি। এবারে এটাকে দিয়ে দিলাম আর ফাইনালি এটাকে দিয়ে নাড়াচাড়া করব, আর তাতেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে আজকে এই রেসিপিটা। তো দেখতেই পারলেন কত সহজ বাঁধাকপির রেসিপি, কিন্তু এটা অনেক বেশি টেস্টি হয় খেতে, খুবই ভালো লাগে এটা। যে গরম ভাতের সাথে এই বাঁধাকপির বাটা বা টালা বা ভর্তা যাই বলেন না কেন, এটা থাকলে কিন্তু আমরা সবাই কিন্তু এক থালা ভাত নিমিষেই কিন্তু শেষ করে নিতে পারবো। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি বাঁধাকপির টালা বাটা ভর্তা রেসিপিটা। তো আজকের এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আর যারা নতুন বন্ধু আছো, যারা আজকে প্রথমবারের মতো আমার চ্যানেলটাকে ভিজিট করছো, এই ভিডিওটি দেখছো, তারা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আজকে প্রথমবারের কে দেখছেন আমার এই ভিডিওটি। তো আবারও চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.